চিংড়িহাটায় থমকে রয়েছে মেট্রোর কাজ। তিনশো ছেষট্টি মিটারের জন্য জোড়া যাচ্ছে না একটা লাইন এবং আটকে চিংড়িহাটা সেক্টর ফাইভ ও বেলেঘাটার মধ্যে সংযোগ। ট্রাফিক নিয়ন্ত্রণের অজুহাতে আটকে রয়েছে এই কাজ। পুলিশের বিরুদ্ধে অসহযোগিতার অভিযোগ মেট্রোর। জট কাটাতে রাজ্যকে চিঠি ইতিমধ্যে দিয়েছেন কেন্দ্রীয় রেলমন্ত্রী অশ্বিনী বৈষ্ণব। তারপরেও চিংড়িহাটায় থমকে রয়েছে এই কাজ। মুখ্যমন্ত্রীর অন্যদিকে দাবি যে চিংড়িহাটা রুট বন্ধ রাখলে সল্টলেক, রাজারহাট, নিউটাউনের সঙ্গে যোগাযোগ বন্ধ হবে। যোগাযোগ বন্ধ হবে দক্ষিণ কলকাতার বাইপাস ধাবা থেকেই রয়েছে বিকল্প রুট। সায়েন্স সিটির পেছনে ভেড়ির পাশে দিয়ে রয়েছে বিকল্প রাস্তা। তবে কেন এত গড়িমসি তাহলে রাজ্যের? রাজ্যের উন্নয়ন আটকাতে চান তাহলে মমতা বন্দ্যোপাধ্যায়? পিঙ্কি আমার সহকর্মী এই মুহূর্তে আমার সঙ্গে রয়েছে, আরো বিস্তারিত জানাবে পিঙ্কি।
দেখো, মাত্র তিনশো ছেষট্টি মিটার রাস্তা বাকি রয়েছে। এই তিনশো ছেষট্টি মিটারের কাজ শেষ হলে চিংড়িঘাটা থেকে মেট্রো চালু শুরু হবে এবং যার ফলে এই দীর্ঘদিনের যানজট, দীর্ঘদিনের তীব্র জ্যাম, এগুলো কাটিয়ে মানুষজন খুব সহজে বিমানবন্দর থেকে সেক্টর ফাইভ সমস্ত জায়গায় সাউথ কলকাতার সঙ্গে নিউ টাউন সংযোগ হয়ে যাবে। কিন্তু সেই কাজই থমকে রয়েছে তিনশো ছেষট্টি মিটারের জন্য। এই হচ্ছে সেই সামনের জায়গাটা, আমার ডান দিকে যে কাজটা, যে পিলারের কাজটা এই মুহূর্তে বন্ধ হয়ে রয়েছে, সেই পিলারের কাজটা, সেই পিলারের কাজটুকুই শুধুমাত্র রয়েছে, যেটা পুরো এই তিনশো ছেষট্টি মিটারের জন্যই পুরো সম্পূর্ণ যে মেট্রো ব্যবস্থাটা সেটা পুরোপুরি সম্পূর্ণভাবে চালু হতে পারছে না। মুশকিল হচ্ছে এই যে রাস্তাটা মমতা বন্দ্যোপাধ্যায় জানাচ্ছেন যে এই যে রাস্তা রয়েছে চিংড়িঘাটা যে কানেক্টিং লাইন রয়েছে, সেই চিংড়িঘাটা কানেক্টিং লাইনে যদি যদি তারা বন্ধ করে দেন তাহলে সেখান থেকে সমস্যা হতে পারে, যাতায়াত ব্যবস্থা সমস্যা হতে পারে, নিউ টাউনের সঙ্গে সংযোগ ভেঙে পড়তে পারে। এই প্রশ্ন মমতা বন্দ্যোপাধ্যায় তুলেছেন। কিন্তু অন্য একটি বিকল্প রুটও রয়েছে, সেই বিকল্প রুটই হচ্ছে একটি যেটা বাইপাস ধাবার পাশ থেকে বেরিয়ে সোজা কানেক্ট করছে একেবারে বেলেঘাটার কাছে, বেলেঘাটা কানেক্টিং এ উঠছে এবং বেলেঘাটা থেকে চলে যাওয়া যাবে সল্টলেক সেক্টর ফাইভ কিংবা নিউ টাউনের রাস্তা। অর্থাৎ কোথাও গিয়ে যেন সদিচ্ছা বা অনীহা রয়েছে, সদিচ্ছার অভাব রয়েছে, যার ফলস্বরূপ একটা বিকল্প রুট থাকা সত্ত্বেও সেই বিকল্প রুটটাকে চালু করা বা সেই বিকল্প রুট নিয়ে ভাবনা।
হুম কিন্তু সেই কারণে ভুগতে হচ্ছে রাজ্যের মানুষকে, সমস্যার মধ্যে পড়তে হচ্ছে নিত্যযাত্রীদের। তাহলে রাজ্য সরকার বারংবার যে দাবি করছে যে উন্নয়নের সঙ্গে তারা রয়েছেন, তাহলে সেই উন্নয়নে বাধা হয়ে কেন এখন দাঁড়াচ্ছে রাজ্য সরকার? আপাতত ধন্যবাদ জানাই পিঙ্কি, তুমি আমাদের সঙ্গে থাকো।
দক্ষিণবঙ্গে আবারও ভারী বৃষ্টির পূর্বাভাস জানালো আলিপুর আবহাওয়া দপ্তর। বেশ কয়েকদিন ধরে অস্বস্তিকর গরমে হাঁসফাঁস অবস্থা বঙ্গবাসীর, আর এবার তাদের জন্য স্বস্তির খবর শোনালো হাওয়া অফিস।
চলতি সপ্তাহের শেষের দিকেই কিন্তু বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে কলকাতা সহ একাধিক জেলায়, যার মধ্যে রয়েছে হাওড়া, হুগলি, বর্ধমান, বাঁকুড়া সহ একাধিক জেলা। এবং সেই সঙ্গে সঙ্গে আজ সকাল থেকে কলকাতার আকাশ কেমন রয়েছে সেই আপডেট অবশ্যই আপনাদের জানাবো। সকাল থেকেই কিন্তু কলকাতার আকাশ রয়েছে একেবারে পরিষ্কার, তবে সন্ধ্যের পর কিন্তু বিক্ষিপ্ত বৃষ্টিপাত হতে পারে কলকাতা সহ আশেপাশের জেলাগুলিতে। এবং এর পাশাপাশি অন্যদিকে উত্তরবঙ্গের দিকেও আমাদের নজর রাখতেই হবে। উত্তরবঙ্গেও কিন্তু ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা জানিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। দার্জিলিং থেকে শুরু করে কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহারে আগামী সপ্তাহে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ক্যামেরায় পার্থসারথী রয়ের সঙ্গে এলিনা ভট্টাচার্যের রিপোর্ট, রিপাবলিক বাংলা, কলকাতা।